টেকনোক্রেট কোটা ছিল তাদের, সেখানে নিতে পারতো। এখন উচ্চ কক্ষ হচ্ছে, সেখানেও তারা নিতে পারে। যেহেতু সংখ্যালঘু এবং সংখ্যালঘুর মধ্যে ইয়া থেকেও আমরা চাকমা, হিল ট্র্যাক্টস এদের থেকেও আমরা কিন্তু বেশি, প্রায় 5 লক্ষর মতো। এবং 5 লক্ষর বাইরেও কিন্তু উর্দুভাষীরা আছে, যারা ক্যাম্পে নেই, ক্যাম্পের বাইরে থাকে, ভাড়া করে থাকে, যেভাবেই হোক আছে। তা আমাদেরকে কেন দেওয়া হয় না? এটা আমাদের মানে সরকারের কাছে আমরা এটা প্রশ্ন দিয়েছি এবং সরকারকে আমরা পত্রের মাধ্যমে জানিয়েছি। বাট এখানে আমি মনে করি যে একটা পাকিস্তানের বিরাট ভূমিকা আছে। পাকিস্তান সরকার চায় না যে আমরা ওদিকে যাই বা এখানে থাকি, তারা এটাই চায় যে আমরা ধুকে ধুকে মারা যাই। এটাই হচ্ছে তাদের মানে মেইন টার্গেট যেটা হচ্ছে। আপনি হুমায়ুন ভাই বললেন যে ইয়া আসছিল উপপ্রধানমন্ত্রী, উপপ্রধানমন্ত্রীর কাছে আমি মনে হয় পাকিস্তান দূতাবাসকে প্রায় 50টা চিঠি দিয়েছি এবং ওনাদেরকে বলেছি আমি যে আপনারা অন্তত পক্ষে একটা ক্যাম্প ভিজিট করেন অথবা আমাদের 5 জন প্রতিনিধির সাথে সাক্ষাৎ করেন। ওনারা করবেনও না, সময় নাই ওনাদের কাছে। আজকে আমরা ওনাদেরকে ইনভাইট করেছি যে আমাদের এসপিজিআরসির প্রতিষ্ঠা বার্ষিকী আমাদের 48তম, আপনারা আসেন, কিন্তু ওনাদের মানে কোনো সময় নেই। অথচ প্রতিদিন তাদের একটা না একটা জায়গায় দেখবেন যে প্রোগ্রাম করতেছে এটা সেটা। তা আমি বিশাল এখানে একটা ইয়া দিব যে পাকিস্তান সরকারকে দোষারোপ করাই আমাদের বাংলাদেশ সরকার তো ভাই উনাদের যে অবদান আমাদেরকে এখনো রাখছে এখানে তাদের মাটিতে। তারপরে তারা পানি ফ্রি দিচ্ছে, বিদ্যুৎ ফ্রি দিচ্ছে, তারপরে আমরা আমাদেরকে থাকার জন্য দিচ্ছে, আর কি করবে? এটা তো বিরাট ভূমিকা তাদের। তো এটাই হচ্ছে মিয়ামি ভাই, আমার মনে হয় যে এখানে একটা তাদের অনীহা থাকার কারণেই আমাদেরকে এই প্রবলেমটা নিতে হচ্ছে।
আমরা আশা করি আপনাদের একটা সুন্দর একটা সমাধান হবে।
ইনশাআল্লাহ। Thank you.
আমি একটু শেয়ার করতে চাই প্লিজ, একটা খুবই গুরুত্বপূর্ণ, যে এটা আপনাদের সাথে শেয়ার করলে আমাদের অনেক উপকার হতে পারে, আপনারা আন্তরিকভাবে যদি আমাদের সমর্থন দেন। দেখেন, বাংলাদেশে পুনর্বাসনের ক্ষেত্রে অনেক ইয়ে হয়েছে যে কেন করা হবে। তো আমি যেটা প্রথমে বললাম যে ৭১-এর আগে তো এই ৭০টা ক্যাম্প ছিল না, তাহলে এই ৭০টা ক্যাম্পে যারা গেছে তারা কোথায় ছিল? নিশ্চয়ই তাদের বাড়ি ছিল, হাউজিং ছিল, ইয়ে ছিল, তারা ওখানে গেছে। এই জন্য আমরা বলছি যে তাহলে সরকার এটাকে পুনর্বাসন করুক। এক। দ্বিতীয়, পুনর্বাসন করতে যে আমি গত 2 দিন আগেও একজন নেতৃবৃন্দের সাথে কথা হচ্ছিল, বলছে বাংলাদেশের টাকা লাগবে না। আমরা যেটা মনে করি, আমার নাসিম খান মরহুম জীবিত থাকতে বলেছিলেন যে আমার রিপ্যাট্রিয়েশনের জন্য টাকা আমি জোগাড় করে নেব।
যত টাকা লাগবে আমি জোগাড় করে দেবো, আমাকে ট্রাভেল ডকুমেন্ট দেওয়া হোক, আমি বিদেশে যেয়ে আমি টাকাটা জোগাড় করে দেবো। আজকে বাংলাদেশে আমি পুনর্বাসনের জন্য আমি দাবি করছি, পুনর্বাসন আমি করব। তো বিহারিদের বা উর্দুভাষীদের নামে যে টাকাটা কালেকশন করা হয়েছে এবং সেই টাকা 100 কোটি প্লাস এটা পাকিস্তানের ফান্ডে আছে, 100 কোটি প্লাস পাকিস্তানের ফান্ডে আছে, যেটা বিহারিদের নামে এই ফান্ডটা কালেক্ট করা। আমি যখন বাংলাদেশে পুনর্বাসিত হব তখন আমি এইটাই এসপিজিআরসির তরফ থেকে আমরা এটাই দাবি করব, ওই টাকাটা বাংলাদেশে একটা অ্যাকাউন্ট করে ওই টাকাটা বাংলাদেশের অ্যাকাউন্টে ট্রান্সফার করা হোক এবং ওই টাকাটা আমাদের পুনর্বাসনের ক্ষেত্রে ব্যবহার করা হোক। ওই টাকা আমরা ওখানে চাই না। আর অনেক সময় আপনারা প্রশ্ন করেন যে আপনারা যখন বাংলাদেশি হয়ে গেছেন তাহলে আবার মাঝে পাকিস্তানকে টেনে আনেন কেন? আমরা মরার পর্যন্ত পাকিস্তানকে টেনে আনবো, কারণ পাকিস্তানের কাছে আমাদের অনেক কিছু আছে, আমাদের চাকরি, আমাদের বাপদাদারা চাকরি করেছে ওই টাকা, তারপরে এই যে এখন যেটা বললাম 100 কোটি প্লাস টাকা, এগুলো পাকিস্তানের কাছে আছে এবং বাংলাদেশেরও অনেক পাওনা আছে পাকিস্তানের কাছে। তাহলে আমি কেন ছেড়ে দেবো তাকে? তাকে আনতেই হবে। আমার সমস্যা,
তাহলে কি আপনারা শুধু দুই দেশ মিলিয়েই কি থাকতে চাচ্ছেন?
no, one country one nationality we want, Bangladesh.
কিছু?
আমি চাচ্ছি পাকিস্তানের কাছে যে জিনিসটা আমাদের আছে সেটা বাংলাদেশে আসুক, আমি ওই টাকা দিয়ে পুনর্বাসিত হব। শুধু এখানে জনগণের সদিচ্ছা আছে।